টানা প্রায় ৮ মাস ধরে হামাসের সঙ্গে ইসরায়েলের সংঘাত চলছে। চলমান এই সংঘাতের সরাসরি ইসরায়েলের পক্ষে অবস্থান নিয়েছে যুক্তরাষ্ট্র। এই পরিস্থিতিতে পদত্যাগ করেছেন স্টেট ডিপার্টমেন্টের আরও একজন কর্মকর্তা। প্রেসিডেন্ট জো বাইডেনের ইসরায়েল নীতির প্রতিবাদে পদত্যাগের ঘোষণা দেন তিনি। স্টেট ডিপার্টমেন্টের কর্মকর্তা স্টেসি গিলবার্ট চলতি সপ্তাহে পদত্যাগ করেছেন। কংগ্রেসে জমা দেওয়া প্রশাসনিক প্রতিবেদন তাতে পদত্যাগ করতে প্ররোচিত করেছে। এই রিপোর্টে বলা হয়েছে, Israel গাজায় মানবিক সহায়তা সরবরাহ বাধাগ্রস্ত করছে না এবং এটি পুরোপুরি মিথ্যে। মূলত বাইডেনের ইসরায়েল নীতির প্রতিবাদে তিনি পদত্যাগ করেছেন বলে জানিয়েছেন Stacey Gilbert. Stacey Gilbert state ডিপার্টমেন্টের Bureau of Population, Refugee and Migration নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করছেন। তিনি কংগ্রেসে জমা দেওয়া Biden প্রশাসনের ওই রিপোর্টে কাজ করা একজন বিশেষজ্ঞও ছিলেন।